শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, উত্তরপত্র, কাজ গ, দলগত কাজ 2, নবম পর্ব। প্রশ্ন নং 1। এখানে প্লট 1 আয়তাকার, যেখানে দৈর্ঘ্য বরাবর 26টি চারা এবং প্রস্থ বরাবর 17টি চারা রোপণ করা যায়। আবার পরপর দুইটি চারার মধ্যবর্তী দূরত্ব হলো 1 মিটার। তাহলে প্লট একের ক্ষেত্রফল কত হবে তা নির্ণয় করতে হবে। এই লক্ষ্যে প্লট একে পরপর দুইটি চারার দূরত্ব সমান 1 মিটার। সুতরাং আয়তাকার বাগানের দৈর্ঘ্য সমান 26 বিয়োগ 1 মিটার সমান 25 মিটার। আবার আয়তাকার বাগানের প্রস্থ সমান 17 বিয়োগ 1 মিটার সমান 16 মিটার। তাহলে আয়তাকার বাগানের ক্ষেত্রফল সমান 25 গুণ 16 বর্গমিটার সমান 400 বর্গমিটার। তাহলে প্লট একের ক্ষেত্রফল হবে 400 বর্গমিটার। প্লট 2। প্লট 2 হলো বর্গাকৃতি, যেখানে দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর 21টি চারা রোপণ করা যায়। এক্ষেত্রেও পরপর দুটি চারার মধ্যকার দূরত্ব 1 মিটার। তাহলে প্লট একের ক্ষেত্রফল কত হবে তা নির্ণয় করতে হবে। এই লক্ষ্যে বর্গাকৃতি বাগানের দৈর্ঘ্য সমান 21 বিয়োগ 1 মিটার সমান 20 মিটার। যেহেতু প্লট 2 বর্গাকৃতি, তাহলে দৈর্ঘ্য প্রস্থ সমান হবে। তাহলে বর্গাকৃতি বাগানের প্রস্থ সমান 20 মিটার। সুতরাং বর্গাকৃতি বাগানের ক্ষেত্রফল হবে 20 গুণ 20 বর্গমিটার সমান 400 বর্গমিটার। তাহলে প্লট 2 এর ক্ষেত্রফল হবে 400 বর্গমিটার। ধন্যবাদ সকলকে।